আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমরা নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি পদ প্রকরণ। আমরা পরীক্ষার হলে কিছু পদ প্রকরণ আসতে দেখি এবং সেগুলো কনফিউজড হয়ে যায়। একই শব্দ বিভিন্ন বাক্যে বিভিন্ন রকম ব্যবহৃত হয়, আমরা অ্যান্সার করতে পারি না। তো এই কনফিউজড দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এর জন্য বোর্ডে দুটা বাক্য লেখা আছে। একটা হচ্ছে নিশীথ রাতে বাজছে বাঁশি, দুই নম্বর বাক্যে গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। প্রথম বাক্যটা নিয়ে যদি আলোচনা করি, আমরা সাধারণত জানি যে ক্রিয়াকে যদি কি দ্বারা প্রশ্ন করা হয় তাহলে বিশেষণ পাওয়া যায়। তো এই বাক্যে যদি কি দ্বারা আমি প্রশ্ন করি তাহলে কি আসে, যে নিশীথ রাতে বাজছে বাঁশি। কি বাজছে? বাঁশি বাজছে। তাহলে আমি এখানে কি পাই? বাঁশি পাই। আর আরেকটা, নিশীথ রাতে বাজছে বাঁশি, তাহলে কি দ্বারা প্রশ্ন করলে বিশেষণ পাচ্ছি। আবার আমরা এটাও জানি যে ক্রিয়াকে কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায় ক্রিয়া বিশেষণ। তাহলে এখানে যদি আমি প্রশ্ন করি কখন দ্বারা প্রশ্ন করি, কখন বাজছে? রাতে বাজছে। তাহলে এই রাতে হচ্ছে ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ। এখন এই ক্রিয়া বিশেষণের, আর আমার আন্ডারলাইন করা আছে নিশীথ, ক্রিয়া বিশেষণের, ক্রিয়া বিশেষণ তো আমরা রাত পেয়েছি, ক্রিয়া বিশেষণের অবস্থান নির্দেশ করতেছে নিশীথ। তাহলে আমরা যদি ক্রিয়া বিশেষণকে আবার প্রশ্ন করি যে কেমন দ্বারা যদি প্রশ্ন করি ক্রিয়া বিশেষণকে, কেমন রাতে? নিশীথ রাতে। নিশীথ অর্থ হচ্ছে গভীর। তাহলে এই নিশীথ হবে ক্রিয়া বিশেষণের বিশেষণ। তাহলে নিশীথ হবে ক্রিয়া বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণের বিশেষণ। তাহলে এখন পরীক্ষার সময় দেখেছি অনেক সময় যে ক্রিয়া বিশেষণের বিশেষণ অপশনে থাকে না, তখন শুধু বিশেষণ থাকে। সেক্ষেত্রে নিশীথ এটা কিন্তু বিশেষণও হয়। তো আমাদের পরীক্ষার হলে যদি বিশেষণ থাকে তাহলে এটা বিশেষণও দেওয়া যাবে। দুই নম্বর বাক্যে আসি, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। নিশীথে সবসময় সুপ্ত থাকে, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। সেম বিষয়টা যদি আমরা এই বাক্যে অ্যাপ্লাই করি যে গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, এখানে যদি কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করি, কখন দ্বারা যদি প্রশ্ন করি তাহলে কি আসে, যে কখন প্রকৃতি সুপ্ত, নিশীথে প্রকৃতি সুপ্ত। তাহলে এটা কি হচ্ছে, কারণ ওই যে আমরা একটা সূত্র পড়েছি যে ক্রিয়াকে কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করলে ক্রিয়া বিশেষণ পাওয়া যায়। তাহলে এখানে কখন দ্বারা প্রশ্ন করলে কি পাচ্ছি? নিশীথ পাচ্ছি। তাহলে নিশীথ কি হবে? ক্রিয়া বিশেষণ হবে।
ক্রিয়া বিশেষণ। তাহলে এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে যদি ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করা হয় তাহলে সেটা হবে বিশেষণ, আর ক্রিয়াকে যদি কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করলে সেটা ক্রিয়া বিশেষণ পাওয়া যায়। আবার এখানে আমি ক্রিয়া বিশেষণ রাতে ছিল, ক্রিয়া বিশেষণকে কখন দ্বারা প্রশ্ন করেছি, সরি কখন না কেমন দ্বারা প্রশ্ন করেছি, নিশীথ পেয়েছি, সেজন্য এই নিশীথ কি হয়েছে? ক্রিয়া বিশেষণের বিশেষণ। সাধারণত ক্রিয়া বিশেষণের বিশেষণ অপশনে থাকে না, বা অপশনে থাকতেও পারে। আবার এই বাক্যটার ক্ষেত্রে আমি দেখেছি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুধু বিশেষণ অপশনে থাকতে বেশি দেখেছি। তো আমাদের বিশেষণও হবে, আবার ক্রিয়া বিশেষণের বিশেষণও হবে। সেম বিষয়টা এখানে আমরা কখন দ্বারা প্রশ্ন করেছি 2 নম্বর বাক্যে, কখন প্রকৃতি সুপ্ত, নিশীথে প্রকৃতি সুপ্ত। তো আমরা এই ধরনের বাক্যগুলো বিভিন্ন সময় আসতে দেখি। তো এই বাক্যগুলা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং খাতায় লিখতে হবে। প্র্যাকটিস করলে আমাদের পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। ধন্যবাদ।